This video is strictly prohibited for those under 18 years of age. Those with weak hearts should not watch this video. This channel never condemns superstition. The Bible always says test and then believe. This video is made for educational purpose, not to hurt anyone religiously or emotionally. I apologize if anyone was hurt in any way.
Hello বন্ধুরা, সবাইকে জয় যিশু। আমার প্রিয় বন্ধু, আজকের ভিডিওটি খুবই বিশেষ হতে চলেছে। যারা খ্রিস্টের বিরুদ্ধে কথা বলেন, বিশেষ করে আজকের ভিডিওটা তাদের জন্য। আর যারা খ্রিস্ট বিরোধীদের সম্মুখীন হচ্ছেন, এই ভিডিওটি তাদেরও জন্য। তাই বন্ধুরা, আমি অনুরোধ করব আজকের ভিডিওটি আপনারা অবশ্যই সম্পূর্ণরূপে দেখবেন। আর যারা আপনাকে খ্রিস্ট হওয়ার কারণে তুচ্ছ করছেন, তাদেরকে এই ভিডিওর মাধ্যমে অবশ্যই খ্রিস্টের উদ্দেশ্য জানাবেন। আজকের ভিডিও দেখে নেওয়ার পর খ্রিস্ট বিশ্বাসী হওয়ার কারণে আপনার কোনো জায়গায় সংশয় থাকবে না। আর সবার আগে আমি আপনাদেরকে বলি, আমরা সনাতন ছিলাম, সনাতন আছি এবং সনাতন থাকব। সনাতন থেকে আমাদেরকে কেউ সরাতে পারবে না। এবং আপনাকে যদি কোনো পাস্টার ধর্ম পরিবর্তনের কথা বলে, তবে জানবেন সেখানে ভণ্ডতা হচ্ছে। কারণ ধর্মকথার অর্থ হলো যাহা আমাকে ধারণ করিয়া রাখে তাহাই হলো ধর্ম। আর এই ধর্মের বৈশিষ্ট্য হলো ন্যায়, নীতি এবং আদর্শ। যার মধ্যে ন্যায়, নীতি এবং আদর্শ রয়েছে তিনিই ধর্মে রয়েছেন। তাই যারা খ্রিস্টের বিরুদ্ধে এবং যারা ধর্ম পরিবর্তনের পক্ষে, তাদের জন্য আজকের ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই ভিডিওর একটি অংশ মিস করবেন না। আমি সৌরভ, আপনারা আছেন A to Z 007 learner SP চ্যানেলের সাথে। আজকের নতুন ভিডিওতে আপনাদের প্রত্যেককে স্বাগত। তো চলুন বন্ধুরা, দেরি না করে মূল বিষয়বস্তুতে প্রবেশ করা যাক। প্রথমেই আমি আপনাদেরকে জিজ্ঞেস করতে চাই, একজন খ্রিস্ট বিশ্বাসী জাগতিক জীবনের মধ্যে থাকে না আত্মিক জীবনের মধ্যে থাকে? একজন খ্রিস্ট বিশ্বাসী আত্মিক জীবনযাপন করে। তাহলে বন্ধুরা, জাগতিক পদ্ধতিতে তার ধর্ম পরিবর্তন কিভাবে হতে পারে? বাইবেলে কি কোথাও বলা রয়েছে যে খ্রিস্টকে বিশ্বাস করতে গেলে ধর্ম পরিবর্তন করতে হবে? বা বাইবেলে কি কোথাও বলা রয়েছে ধর্ম পরিবর্তন করে খ্রিস্টের মধ্যে আসতে হবে? বাইবেলে কি কোথাও বলা রয়েছে জাগতিক নিয়মে ধর্মকে পরিবর্তন করতে হবে, তবেই তুমি খ্রিস্টকে গ্রহণ করতে পারবে? যদি একজন খ্রিস্ট বিশ্বাসীর জীবনধারণ আত্মিক হয়ে থাকে, তবে জাগতিক নিয়মে তার কি কাজ? আত্মায় খ্রিস্টকে গ্রহণ করতে গেলে জাগতিকভাবে কেন তাকে ধর্ম পরিবর্তন করতে হবে? যিনি আত্মায় বাঁচার জন্য খ্রিস্টকে গ্রহণ করছেন, তাকে কেন জগতের রীতিতে ধর্ম পরিবর্তনের নিয়ম পালন করতে হবে? এই প্রশ্নের উত্তর যারা ধর্ম পরিবর্তন করছে তাদের কাছে আছে কি? বাইবেল আমাদেরকে শিখিয়েছে, এক কথায় খ্রিস্টকে গ্রহণ করার অর্থ হল মন পরিবর্তন করা। তাই ধর্ম পরিবর্তনের নিয়মকে আমি মানি না। যদি এই কাজ কেউ করে থাকে, আমার মনে হয় না সে বাইবেল অনুসারে জীবন ধারণ করছে।
আর যারা খ্রিস্টকে গ্রহণ করছেন তাদের কাছে বলতে চাই, আপনারা যদি আপনাদের মন পরিবর্তন করতে পারেন তবেই খ্রিস্টকে গ্রহণ করুন, কারণ স্বার্থপরতা যদি থাকে ভাই, তবে খ্রিস্টতে এসে কোনো লাভ নাই। এবারে আসি যারা খ্রিস্ট বিরোধী তাদের বিষয়ে। যারা খ্রিস্টকে এবং বাইবেলকে না জেনে খ্রিস্ট বিশ্বাসীদের বিরুদ্ধে নানান রকম কাজ করছে, নানান রকম কথা বলছে, তাদের উদ্দেশ্যে কিছু বলতে চাই। এবং কথাগুলি বলার পূর্বেই আমি প্রত্যেকের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। যদি আমার কোনো কথায় কেউ কোনোভাবে আঘাতপ্রাপ্ত হন, তবে আমি আপনার কাছে হাত জড়ো করে পূর্বেই ক্ষমা চেয়ে নিচ্ছি। বৈষ্ণব ব্রাহ্মণ প্রার্থনা মন্ত্র যারা লিখেছেন, আমাদের আর্য সমাজের দার্শনিক তত্ত্বদর্শী লোক লিখেছেন, পাপম পাপাত্মা পাপ কর্মা পাপ সমা ত্রাহিমাম পুণ্ডরীকাক্ষম সর্বপাপ হরে হরে। এর মানে হলো, হে প্রভু, আমরা পাপ করেছি, আমাদের উৎপত্তি পাপ থেকে হয়েছে, আমরা পাপ করছি এবং ভবিষ্যতেও আমরা পাপ করব। ত্রাহিমাম পুণ্ডরীকাক্ষম সর্বপাপ হরে হরে, হে পরমেশ্বর, আমাদের পাপ থেকে আমাদেরকে রক্ষা করুন। সাধু পৌল বলছেন, হে পরমেশ্বর, সবথেকে বড় পাপী আমি। বন্ধু, আদরণীয় তুলসীদাসকে আপনারা সবাই চেনেন, যিনি ভারতের একজন মহান কবি। তিনি লিখেছেন, তুলসী আজক আয়েকে কন ভয় সমারত, তুলসী আজক আয়েকে কন ভয় সমারত, খঞ্চন পে কুঞ্চন খিন্ন প্রসার হাত। কে আছে এই জগতে যিনি পাপ করেননি? কেউ বুকে হাত রেখে বলতে পারবে কি যে আমি পাপ করিনি? গ্রন্থ সাহেবে আদরণীয় গুরু নানক সাহেব লিখেছেন, হু পাপি পতিত পরম পাখণ্ডী তু নির্মল নিরহংকারী, হু পাপি পতিত পরম পাখণ্ডী তু নির্মল নিরহংকারী। এর মানে কি? এর মানে হলো, হে পরমেশ্বর, আমি পাপী, কিন্তু তুমি পবিত্র, তুমি নির্মল, নিরহংকারী, তুমি কল্যাণকারী, তুমি মুখ্যদাতা। ব্রহ্মবিন্দু উপনিষদে লেখা রয়েছে, পাপম ফলম নরক মধ্যস্থ। পাপের ফল, পাপের পরিণাম নরক গমন। পাপ ঈশ্বর থেকে আলাদা করে দেয়, পরমেশ্বর থেকে দূরত্ব তৈরি করে, ইটারনাল সেপারেশন। পাপ একটি গম্ভীর বিষয়। এই পাপ আপনাকে এবং পরমেশ্বরকে একত্রিত হতে বাধা দেয়। এই পাপ আপনাকে এবং আমাকে একত্রিত হতে বাধা দেয়। এই পাপ দুজন ভাইকে একসাথে খাওয়ার খাওয়া থেকে বাধা দেয়। এই পাপ দুটি পরিবারকে আলাদা করে দেয়। কে আছে এই জগতে যে পাপ করেনি? মন, কথাবার্তা এবং কর্ম দ্বারা আমরা প্রত্যেকেই পাপী। ভারতীয় দর্শনের বৃন্দ আর্নিকা উপনিষদের 1.3.28 পদ, শতপথ ব্রাহ্মণ 4.3.21-এর একটি সুন্দর প্রার্থনা আমি আপনাদেরকে শোনাতে চাই। এখানে বলা হয়েছে, অস্তমা সদ্গমেয়া তমসমা জ্যোতির্ময়া মৃত্যুমা অমৃতগমে। এর মানে হলো আমাদেরকে অসত্য থেকে সত্যের দিকে নিয়ে চলুন। অস্তমা সদ্গমেয়া তমসমা জ্যোতির্ময়া। তমস কথার অর্থ অন্ধকার। আমাদেরকে অন্ধকার থেকে জ্যোতির দিকে নিয়ে চলুন। মৃত্যুমায়া অমৃতগমে, আমাদেরকে মৃত্যুলোক থেকে বের করে অনন্ত জীবনের দিকে নিয়ে চলুন। আমার প্রিয় বন্ধু, এবারে বলুন তো, এই প্রার্থনা কার উদ্দেশ্যে করা হচ্ছে?
এবং কে আছেন যিনি আমাদের এই প্রার্থনার উত্তর দেবেন? এই প্রশ্নের সাথে আমি 3 বছর পূর্বে সত্যের খোঁজে বেরিয়েছিলাম। আমার মনে প্রশ্ন ছিল, কে সেই পরমেশ্বর যে আমাকে অসত্য থেকে বের করে সত্যের পথে নিয়ে যাবে, অন্ধকার থেকে বের করে আলোর পথে নিয়ে যাবে? কে সেই পরমেশ্বর যিনি আমার পাপের জন্য ক্ষমা করবেন? মহাভারতের এই শান্তিপর্ব অধ্যায়টি মনোযোগ সহকারে শুনুন। অশুদ্ধা পরম পাপম শুদ্ধা পাপ ও প্রমোচরী। অবিশ্বাসী হওয়া পাপী, কিন্তু বিশ্বাস আপনার পাপকে মুছে দেবে। আমি কার উপর বিশ্বাস করব? কে আমার পাপকে মুছে দেবে? কে সেই ঈশ্বর যিনি আমার কাছ থেকে পাপকে দূর করবেন? আমার পাপ থেকে মুক্তির জন্য আমি যদি প্রার্থনা করি তবে কার কাছে করব? আদরণীয় তুলসীদাস বলেছেন, কাঞ্চন পে খুঞ্চন খিন্ন প্রসার হাত। এই পৃথিবীতে কে রয়েছেন যিনি পাপ করেননি? কাম ক্রোধ মদ লোভ কি জব লাগে মন মে খান, আর তব লাগে পণ্ডিত মূর্খ তুলসী এক সমান। আমরা প্রত্যেকে পাপী, প্রত্যেকে পাপ করেছি। মন দিয়ে, কর্ম দিয়ে এবং বাক্য দিয়ে আমরা পাপ করেছি। আর পবিত্র বাইবেল বলে মানুষের কাছে এর কোনো সমাধান নেই যে তারা তোমার রক্ষা করতে পারে। তাই ঋগ্বেদের এই মণ্ডলটি অবশ্যই মন দিয়ে শুনুন। ঋগ্বেদের দশম মণ্ডল 133 পদ 6 অধ্যায়ে লেখা রয়েছে, আমাদেরকে পাপ থেকে মুক্ত করুন হে পরমেশ্বর, আমরা পাপের মধ্যে ডুবে রয়েছি, আমাদেরকে পাপের বোঝা থেকে মুক্ত করুন। ঋগ্বেদের সপ্তম মণ্ডল 86 পদে লেখা রয়েছে, আমাদেরকে দণ্ডিত করো না, আমাদের করা পাপের জন্য আমাদেরকে দণ্ডিত করো না। আমার প্রিয়, আপনারা কি আপনাদের পাপের জন্য দণ্ডভোগ করতে চান? আমাদের মধ্যে এমন কে রয়েছে যিনি তার পাপের জন্য মরতে চান? এমন কোনো ব্যক্তি রয়েছেন কি যিনি তার পাপকে জগতের সামনে বলতে পারবেন? আপনারা জানেন প্রভু যিশুর নাম শুনলেই লোক জ্বলে যায়, প্রভু যিশুর সামনেও কেউ আসতে চায় না। বলুন তো, কেন প্রভু যিশুকে কেউ স্বীকার করতে চায় না? What is the reason? কেন প্রভু যিশুর কাছ থেকে সবাই দূরে সরে থাকতে চায়? কারণ তারা বিশ্বাস করতে চায় না যে তারা পাপী। প্রভু যিশু নিজে বলেছেন, আমি জগতের জ্যোতি। আর জ্যোতি যখন প্রকাশিত হয় তখন কার্য প্রকট হয়ে যায়, আর জ্যোতি যখন প্রকাশিত হয় তখন অন্ধকার দূর হয়ে যায়। আর যিশু যখন আমাদের উপরে প্রকাশিত হয় তখন আমরা চমকে যাই, আমরা তখন জ্যোতি থেকে পালিয়ে বাঁচতে চাই, কারণ আমরা জ্যোতির সম্মুখে দাঁড়ালে আমাদের পাপ প্রকাশিত হয়ে যাবে। বাইবেলের বাক্য আমাদের হৃদয়কে ছিন্ন ভিন্ন করে দেবে। যে মিথ্যে সংসারে আমরা নিজেদেরকে রাজা বানিয়ে রেখেছি, সেই মিথ্যে চিন্তাভাবনা জ্যোতিতে প্রকাশ হয়ে যাবে। তাই আমরা যিশুর নাম শুনলেই ভয় পাই, কারণ যিশু যখন সামনে তার জ্যোতি নিয়ে আসবে তখন আমাদের সামনে আয়না দাঁড়িয়ে যাবে, আর সেই আয়না আমাদের আসল অস্তিত্ব আমাদের সামনে প্রকাশ করবে। তাই আমরা আমাদের অন্ধকার দিকগুলোকে প্রকাশ না করার জন্য জ্যোতি থেকে লুকিয়ে বেড়াই। কারা যীশুখ্রিস্টের নাম শুনলেই ছিটকে পালিয়ে যায়?
কেন লোক যীশুখ্রিস্টের নাম শুনলেই ঘাবড়ে যায়? কারণ তারা তাদের জীবনে প্রকাশ অর্থাৎ আলো পড়তে দিতে চায় না। প্রভু যীশু নিজে বলেছেন, আমি জগতের জ্যোতি এবং আমি তোমাদের উপরে প্রকাশিত হব। রাতে যখন চোরেরা একসাথে মিলে কোনো দরজা ভাঙার পরিকল্পনা করে এবং তালা ভাঙার পরিকল্পনা করে, তখন যদি তাদের উপরে আলো ফেলে দেওয়া হয়, তাদের কি অবস্থা হবে? চোরেরা দিশাহারা হয়ে সেই জায়গা থেকে ছুটে পালাবে। প্রভু যীশুখ্রিস্ট নিজে বলেছেন, আমি জগতের জ্যোতি। তাই যীশুখ্রিস্টের নাম শুনলেই লোক ভয়ে পালায়, কারণ বাইবেলের বাক্য তাদের হৃদয়কে ছিন্ন ভিন্ন করে দেবে, তাদের মিথ্যের রাজপ্রাসাদ থেকে বের করে মাটিতে ছুঁড়ে ফেলে দেবে, তাদের অন্ধকারের লোক দেখানো স্বপ্নকে লোক সমাজে প্রকাশ করে দেবে। প্রভু যীশুখ্রিস্টের আলো ফুল এবং কাঁটাকে পৃথক করে দেবে। যখন মানুষের উপরে যীশুখ্রিস্টের আলো প্রকাশিত হয়, তখন তাদের কার্য প্রকট হয়ে যায়, আর সেটাই মানুষ চায় না। মানুষ তো এটাই চায় না যে তার মুখোশের আড়ালের মুখটা সবার সামনে বেরিয়ে পড়ুক। চলুন আমরা বাইবেলের রোমীয় 1 অধ্যায় 28 পদটি পড়ি। আর যেমন তাহারা ঈশ্বরকে আপনাদের জ্ঞানে ধারণ করিতে সম্মত হয় নাই, তেমনি ঈশ্বর তাহাদিগকে অনুচিত ক্রিয়া করিতে ভ্রষ্ট মতিতে সমর্পণ করিলেন। যখন আমরা ঈশ্বরকে আমাদের জ্ঞান দ্বারা খুঁজতে অসমর্থ হই, তখন ঈশ্বর আমাদের চিন্তাভাবনা অনুযায়ী আমাদেরকে স্বাধীনভাবে ছেড়ে দেন, কারণ তিনি আমাদেরকে মানুষ বানিয়েছেন তার প্রতিমূর্তিতে। তিনি আমাদেরকে যন্ত্র বানাননি, তাই আমাদেরকে তিনি স্বাধীন করেছেন, পরাধীন করে রাখেননি। তাই তিনি বলেছেন, তেমনি ঈশ্বর তাহাদিগকে অনুচিত ক্রিয়া করিতে ভ্রষ্ট মতিতে সমর্পণ করিলেন। আপনি আপনার মতন স্বাধীন থাকতেই পারেন, আপনার চিন্তাভাবনা মতো আপনি চলতেই পারেন। ঈশ্বর আপনার চিন্তাভাবনায় বাধা দেবে না, কিন্তু ঈশ্বর তার সিদ্ধান্তে স্থির এবং চূড়ান্ত। কিন্তু পরমেশ্বর প্রত্যেকের কাছে আসার জন্য প্রস্তুত, প্রত্যেকের উপরে তার জ্যোতি প্রকাশ করতে তিনি প্রস্তুত। তাই তিনি প্রকাশিত বাক্য 3 অধ্যায়ে বলেছেন, আমি তোমার দরজায় দাঁড়িয়ে আঘাত করছি, যদি তুমি দরজা খোলো তবে আমি ভেতরে আসতে পারবো। পরমেশ্বর আপনাকে স্বাধীনতা দিয়েছেন, আপনার নিজের চিন্তাভাবনায় চলার ক্ষমতা তিনি আপনাকে দিয়েছেন। কিন্তু যখন আপনি পরমেশ্বরের সিদ্ধান্ত অনুযায়ী চলবেন, তখন তিনি আপনার জীবনে কার্য করবেন। সেই জন্য প্রকাশিত বাক্য 3 অধ্যায় 3 পদে তিনি বলেছেন, অতএব তুমি স্মরণ করো কিরূপে প্রাপ্ত হইয়াছ ও শুনিয়াছ, আর তাহা পালন করো এবং মন ফিরাও। যদি জাগ্রত না হও তবে আমি চোরের মতো আসিব এবং কোন দণ্ডে তোমার নিকটে আসিব তাহা তুমি জানিতে পারিবে না। তথাপি সর্দিতে তোমার এমন কয়েকটি লোক আছে যাহারা আপন আপন বস্ত্র মলিন করে নাই, তাহারা শুক্ল পরিচ্ছদে আমার সহিত গমনাগমন করিবে, কেননা তাহারা যোগ্য।
যার জীবনে যতই কালিমা থাকুক না কেন, তিনি যদি ঈশ্বরের পথের পথিক হন, তবে তিনি সমস্ত নোংরা বস্ত্র ত্যাগ করিয়া শুভ্র বস্ত্র পরিধান করিয়া ঈশ্বরের সাথে সান্নিধ্য পাবেন। কারণ কে যোগ্য আর কে অযোগ্য সেটা ঈশ্বর নির্ণয় করেন। আপনি যদি পরমেশ্বরকে চিনতে না চান, পরমেশ্বর আপনাকে জোর জবরদস্তি করবে না যে আমাকে চিনতেই হবে। তাই তিনি বলেছেন, তেমনি ঈশ্বর তাহাদিগকে অনুচিত ক্রিয়া করিতে ভ্রষ্ট মতিতে সমর্পণ করিলেন। কিন্তু যারা পরমেশ্বরের সিদ্ধান্তে চলে না, তাদের কি পরিণতি হবে? রোমীয় 1 অধ্যায় 29 থেকে 32 পদে লেখা রয়েছে, তাহারা সর্বপ্রকার অধার্মিকতা, দুষ্টতা, লোভ ও হিংসাতে পরিপূরিত, মৎসর্য, বদ, বিবাদ, ছল ও দুর্বৃত্তিতে পূর্ণ, কর্ণেজপ, পরিবাদক, ঈশ্বর ঘৃণিত, দুর্বিনীত, উদ্যত, আত্মশ্লাঘী, মন্দ বিষয় উৎপাদক, পিতামাতার অনাজ্ঞাবহ, নির্বোধ, নিয়মভঙ্গকারী, স্নেহরহিত, নির্দয়। তাহারা ঈশ্বরের এই বিচার জ্ঞাত ছিল যে যাহারা এইরূপ আচরণ করে তাহারা মৃত্যুর যোগ্য, তথাপি তাহারা তদ্রূপ আচরণ করে। কেবল তাহা নয়, কিন্তু তদাচারী সকলের অনুমোদন করে। প্রিয়, যারা ঈশ্বর বিরোধী তারা সর্বপ্রকার অধার্মিকতা, দুষ্টতা, লোভ এবং হিংসাতে পরিপূর্ণ, মন্দ নেশা, হত্যা এবং বিভিন্ন রকম বিবাদ ও ছলে পরিপূর্ণ। লোকের মন ভেঙে দেওয়ার জন্য কানে মন্দ কথা বলে, একে অপরের কাছে ঢাক বাজিয়ে কথা বলে, অন্যকে খারাপ করে নিজের কৃতিত্ব স্থাপন করে এবং যত রকম মন্দ বিষয় আছে সেই সমস্ত বিষয়কে তুলে ধরে। পিতামাতার অবাধ্য হওয়া, নির্বোধের মতন অযৌক্তিক কথা বলা এবং যে কোনো নিয়মকে ভেঙে দেওয়া এবং তাদের মনে কোনো মায়া, দয়া, স্নেহ কিছুই থাকে না। তারা জানে এই সমস্ত কাজ খারাপ কাজ, কিন্তু তবুও তারা করে এগুলো। শুধু নিজেরা এগুলো করে না, বরং এই সমস্ত কাজে অন্যকেও উৎসাহিত করে এবং যারা এই সমস্ত কাজ করতে পছন্দ করে তারাই তাদের নিজের লোক। আর এর প্রমাণ আপনারা দেখতে পাবেন বিভিন্ন খবরের মধ্যে। যারা পাপ করে তারা পাপকে ভালোবাসে, তাই তারা যীশুখ্রিস্টের আলোতে আসতে চায় না। কারণ তারা যদি যীশুখ্রিস্টের আলোতে আসে তাহলে তারা নিজেদের ছবিকে স্পষ্টরূপে দেখতে পাবে এবং মানুষের সামনে তাদের ছদ্মবেশ ধরা পড়ে যাবে। যারা পাপের পথ অবলম্বন করে তারা পরমেশ্বরের সান্নিধ্যে আসতে চায় না, কারণ তারা জানে তাদের নিজেদের রূপ যেন প্রকাশ না হয়ে পড়ে। তাই পরমেশ্বরের বাক্য শুনলেই তাদের গায়ে জ্বালা ধরে। বন্ধু, যারা খ্রিস্ট বিশ্বাসী তারা অধিকাংশ মানুষই সাধু সুন্দর সিংকে অবশ্যই চেনেন। তিনি তার আত্মকথায় লিখেছেন, আমি যখন নদীতে চান করতে গিয়েছিলাম, যখন নদীর মধ্যে ডুব দিচ্ছিলাম, তখন আমার মাথার উপরে হাজার হাজার টন জল ছিল, কিন্তু তাতে আমার কোনো অসুবিধাই হয়নি। সেখানে জলের মধ্যে থাকতে আমার ভালোই লাগছিল। কিন্তু যখন তিনি জল থেকে উঠলেন তখন বাড়ি নিয়ে যাওয়ার জন্য একটি পাত্রে করে জল নিয়ে যাচ্ছিলেন। সেই পাত্রে ভরা জল যখন তিনি কিছু দূর নিয়ে গেলেন তখন তিনি ক্লান্ত অনুভব করলেন।
তখন তিনি তার আত্মকথায় লিখেছিলেন, হাজার হাজার টন জল মাথার উপরে নিয়ে জলের মধ্যে থাকতে আমার কোনো অসুবিধাই হচ্ছিল না, কিন্তু সামান্য জল পাত্রে করে নিয়ে যেতে আমি ক্লান্ত হয়ে গেলাম। আমার প্রিয়, যতক্ষণ আমরা পাপের মধ্যে খেলা করব ততক্ষণ আমরা পাপের বোঝাকে বুঝতে পারবো না। কিন্তু যখন যীশুখ্রিস্ট আপনার সম্মুখে উপস্থিত হবে তখন তিনি আপনার সত্য আপনার কাছে তুলে ধরবে, আর সেগুলোই মানুষ সহ্য করতে পারে না। আমরা শুধু পাপ করি না, বরং পাপ করার জন্য আমাদের জীবনে পাপের মারও পড়ে। আমরা যদি কাউকে ঠকিয়ে কারো সম্পদ হরণ করি, তবে কেউ আমাদের সম্পদকে লুট করে নেবে। আপনি যখন চিকিৎসা করতে যান তখন বিনা আবশ্যকতাতেই ডাক্তার আপনার বিল গাছফদ্দ বানিয়ে দেবে। পাপের মধ্যে প্রবেশ করা সহজ, কিন্তু তার ফল ভোগ করা অত্যন্ত কঠিন। কারণ জ্যাসি করনি বয়সি ভরনি। আপনি উকিলের উপর বিশ্বাস করে আপনার কেস দেবেন, আপনি জানেন সে আপনার পক্ষ থেকে লড়বে, কিন্তু দেখা যাবে সেই উকিলকে কেউ কিনে নিয়েছে। আপনি শুধু পাপ করছেন না, বরং পাপের মার খাওয়ার জন্য প্রস্তুত হচ্ছেন। তাই বন্ধু, যারা খ্রিস্টের বিরুদ্ধে কথা বলছেন তাদেরকে বলবো, আপনারা একটু সত্যকে জানার চেষ্টা করুন। খ্রিস্ট আসলে কে সেটা বোঝার চেষ্টা করুন। সমস্ত ধর্মগ্রন্থে কার উদ্দেশ্যে বলা রয়েছে সেটা জানার চেষ্টা করুন। পাপ থেকে কে ক্ষমা করতে পারে সেই বিষয়ে বোঝার চেষ্টা করুন। সমস্ত ধর্মগ্রন্থে পাপের ক্ষমা দেওয়ার জন্য কোন জ্যোতির কথা বলা হয়েছে তা অন্বেষণ করুন। আপনি স্বাধীন, আপনার চিন্তাভাবনা মতো আপনি জীবনধারণ করতেই পারেন, কিন্তু জানবেন ঈশ্বরের নিয়ম স্থির এবং তা প্রত্যেকের জন্য বর্তায়। তাই আপনি সত্যকে জেনেও অস্বীকার করবেন কি না করবেন সেটা আপনার উপর নির্ভর করছে। আমার সমস্ত বিশ্বাসী বন্ধুদেরকে বলতে চাই, আপনাদের কঠিন কঠোর পাষাণ হৃদয়কে ভেঙে চূর্ণ বিচূর্ণ করে হৃদয়ের অশ্রুকে যদি চোখ দিয়ে বের করতে না পারি, তবে আমার খ্রিস্টীয় জীবন সার্থক নয়। যদি আপনাদের সামনে খ্রিস্টীয় সুগন্ধ না ছড়িয়ে দিতে পারি, তবে আমার মায়ের দেওয়া নাম সার্থক নয়। বন্ধু, আপনি যদি সত্যই খ্রিস্ট বিশ্বাসী হয়ে থাকেন, তবে এই বাক্যগুলির সম্পূর্ণ লাভ ওঠানোর জন্য কমেন্ট বক্সে অবশ্যই আমিন লিখুন। আপনার আমিন লেখার সাথে সাথেই ডিভাইন আপনার সাথে কানেক্টেড হবে এবং ডিভাইন আপনাকে সাহায্য করবে বাইবেলের বাক্যকে আপনার অন্তর্মনে স্থাপন করতে। Be positive and think positive. নিজে ভালো থাকুন এবং অপরকে ভালো থাকতে সাহায্য করুন। আমিন।